আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মাছের পেটে গেলেন এবং কিভাবে সেখান থেকে উদ্ধার হলেন সেই সম্পর্কে জানব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম একজন সম্মানিত নবী ছিলেন। পবিত্র কোরআনে সূরা ইউনুস নামে একটি স্বতন্ত্র সূরা অবতীর্ণ হয়েছে। এছাড়াও পবিত্র কোরআনে আরও 6টি সূরায় তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। পৃথিবীতে দুইজন নবী মায়ের নামে পরিচিত হয়েছেন। একজন হচ্ছেন ঈসা ইবনে মরিয়ম, অন্যজন হচ্ছেন হযরত ইউনুস ইবনে মাত্তা। মাত্তা হচ্ছেন হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম। মায়ের নামেই তাকে ইউনুস ইবনে মাত্তা বলা হয়। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে বর্তমান ইরাকের মসুল নগরীর নিকটবর্তী লিনাওয়া জনপদে নবী হিসেবে পাঠানো হয়েছিল। সূরা সাফাতের 147 নং আয়াতে এ সংক্রান্তে আলোচনা করা হয়েছে। তিনি মসুলবাসীকে আল্লাহর পথে ডাকলেন, হিদায়াতের পথ প্রদর্শন করলেন, ঈমান এবং সৎকর্মের প্রতি আহ্বান করলেন, আখিরাতের বিষয়ে সতর্ক করলেন, জাহান্নামের ভীতি প্রদর্শন করলেন, জান্নাতের নাজ নিয়ামতের কথা শোনালেন। কিন্তু তার সম্প্রদায়ের লোকজন অবাধ্যতা প্রদর্শন করল। একদিন দুই দিন করে দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তাদের ঈমান সম্পর্কে কিছুটা হতাশ হয়ে পড়লেন। 3 দিনের মধ্যে আল্লাহর গজব তাদের উপর নিপাতিত হচ্ছে ঘোষণা দিয়ে তিনি নিজ এলাকা পরিত্যাগ করলেন। কিন্তু এলাকা পরিত্যাগ করার ক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষা করেননি। এভাবে আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিজ উদ্যোগে বের হওয়াটা গুনাহ ছিল না, কিন্তু নবুয়তের শানের পরিপন্থী ছিল, যা আল্লাহ তাআলার পছন্দ হয়নি। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এলাকা পরিত্যাগ করার পর লোকজন উপলব্ধি করলেন যে এবার নিশ্চিত আল্লাহর গজব চলে আসবে। তাই তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করল। লোকালয় ছেড়ে বন জঙ্গলে চলে গেল। গবাদি পশু এবং শিশুদেরকেও সঙ্গে নিল। সেখানে সবাই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করল এবং সবাই ক্ষমা প্রার্থনা করল। তাদের খাঁটি তওবা এবং কাকতি মিনতির কারণে আল্লাহ তাআলা তাদের উপর থেকে আযাব সরিয়ে নেন। এলাকা পরিত্যাগের পর হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ভাবছিলেন তার সম্প্রদায় হয়তো আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে। তিনি কল্পনাও করতে পারেননি যে তারা তওবা করে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে। ফলে তিনি যখন জানতে পারলেন তারা সবাই ঈমান এনেছে, একদিকে তিনি বিস্মিত হলেন, অন্যদিকে ভীত সন্ত্রস্ত হলেন। ভীত সন্ত্রস্ত হওয়ার কারণ ছিল তিনি তাদের বলেছিলেন 3 দিনের মধ্যে আল্লাহর গজব আসবে, কিন্তু তাদের দোয়ার কারণে সেই আযাব সরে গেছে। সুতরাং তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে হত্যা করে ফেলবে। তৎকালে মিথ্যা বলার শাস্তি ছিল হত্যা। এই শঙ্কায় তিনি স্বদেশে না ফিরে দূর দেশে হিজরতের ইচ্ছা করলেন। এ উদ্দেশ্যে মানুষ বোঝাই একটি নৌকায় সে চড়ে বসলেন।
নৌকা মাঝ নদীতে পৌঁছা মাত্র প্রচণ্ড বেগে ঝড় তুফান শুরু হলো। বিশাল বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো। অবস্থা বেগতিক দেখে মাঝিরা বলল, এখানে মালিকের অবাধ্যতা করে কেউ নৌকায় আরোহণ করেছে। মাঝিদের বিশ্বাস ছিল কোনো অন্যায় কাজ করে কেউ নৌকায় আরোহণ করলে এমন পরিস্থিতি হতো। সুতরাং তারা বলল, এমন কেউ থাকলে তাদের নদীতে ফেলে দিতে হবে, তা না হলে যাত্রীরা একসঙ্গে সবাই বিপদে পড়বে। তখন যাত্রীদের মধ্যে লটারি দেওয়া হলো। লটারিতে হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের নাম এলো। তিনবার লটারি হলো, প্রতিবারই হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের নাম এলো। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম নদীতে ঝাঁপ দিয়ে পড়লেন। ইতোমধ্যে একটি বিশাল দেহি মাছ এসে হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে গিলে ফেলে। সেই মাছের প্রতি আল্লাহর নির্দেশ ছিল হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের অস্থি মজ্জার যেন কোনো ক্ষতি না হয়। সে তার খাদ্য নয়, তার উদর ছিল কিছুদিনের জন্য বন্দিখানা মাত্র। মাছের উদরে গিয়ে তিনি একটি দোয়া পাঠ করলেন, আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, ক্ষমা প্রার্থনা করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই, আপনি চিরপবিত্র, নিশ্চয়ই আমি নিজের উপর জুলুম করে ফেলেছি। এই দোয়ার বরকতে মাছের পেট থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দেন, নতুবা মাছের পেটেই তার সমাধি হতো। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যদি ইউনুস আল্লাহর তাসবিহ পাঠ না করতেন তবে তাকে কিয়ামত পর্যন্ত মাছের উদরেই থাকতে হতো। সূরা সাফফাত আয়াত 143-144। কিছুদিন পর মাছ হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে নদী তীরে উদ্গীরণ করে দিল। আল্লাহ তাআলা সেখানে তার শারীরিক সুস্থতার জন্য লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করে দেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে একটি বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন তিনি রুগ্ন ছিলেন। আমি তার জন্য এক লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম। সূরা সাফফাত আয়াত 145-146। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং তার আশ্রয় কামনা করা। হাদিস শরীফে রয়েছে, যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে যদি কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়াটি পড়ে, তবে আল্লাহ তাআলা তার উদ্দেশ্য পূরণ করে দেন। হে আল্লাহ, এইসব শিক্ষা আমাদের জীবনেও বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।